সাধারণ জনগণ রাতের বেলায় এই ট্রাকটিকে আটক করেছে, যেটি এখানে কেন এবং বেশি দামে গ্যাস বিক্রি করতে চাচ্ছে কেন, এই সেন্স থেকে আটক করে তারা থানায় নিয়ে এসছে। এজন্য এই জিনিসটা আমাদের নজরে আসলো। এই জন্য বলছি সাধারণ জনগণের সহযোগিতায় এইটি সম্ভব হয়েছে। তো আমরা যেটা করছি করছি এলাকাবাসীর সহযোগিতায় সেই গ্যাসটি যাতে সরকার নির্ধারিত মূল্যে বিক্রি হয়ে যায়। তো এরই মধ্যে আমরা কামরাঙ্গীর চর থেকে একটা ইনফরমেশন পেয়েছি যে স্থানীয় জনগণ তারা কিছু গ্যাস আটক করেছে, যে গ্যাসটা সরকার নির্ধারিত মূল্যের অনেক বেশি মূল্যে বিক্রির জন্য অফার করা হয়েছিল। তো আমরা আমাদের নিয়মিত বাজার তদারকির অংশ হিসাবে আজকে কামরাঙ্গীর চর এসে এসে এই বিষয়টিকে আমরা দেখলাম। সেটি হচ্ছে যে প্রতিষ্ঠানের গ্যাস যারা এটা কিনে নিয়ে এসেছেন সেটি যাওয়ার কথা হচ্ছিল চকবাজার, তারা অনেক রাত্রে বেশি মূল্যে বিক্রি করার অভিপ্রায়ে এই গ্যাসটা কামরাঙ্গীর চরের একটা গ্যারেজে তারা এখানে স্টপ করিয়েছে, থামিয়েছে এবং তারা বেশি দামে এটা বিক্রি করার জন্য চেষ্টা করছিল। তো আমরা এই জন্য এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার তাকে আমরা একটা ভোক্তা অধিকার আইনে ফাইন করেছি এবং তার কাছে থাকা ছিয়াত্তরটি গ্যাস সরকার নির্ধারিত মূল্যে এই কামরাঙ্গীর চরেই বিক্রি করে দেওয়ার ব্যবস্থা করছি। এটা স্থানীয় জনগণ এবং কামরাঙ্গীর চর থানার পুলিশের সহযোগিতায় এই বিষয়টি আমরা অপারেট করছি। তো এখানে যিনি ছিলেন এটার এই কোম্পানির বা যে ব্যবসা প্রতিষ্ঠানের কর্ণধার, তাকে আমরা সতর্ক করলাম, ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা ঘটে যে বেশি দামের আশায় তার যে ডিলার পয়েন্ট সেখানে নিয়ে গেলে সেই ডিলার পয়েন্ট থেকে তার যে কমিটমেন্ট ছিল তার সাব ডিলার এবং খুচরা বিক্রেতাদের গ্যাস দেওয়ার নিশ্চয়ই ওটা নির্ধারিত মূল্যের মধ্যেই দিতে হতো, সেটি বাইপাস করবার জন্য উনি এই গ্যাসটিকে এই কামরাঙ্গীর চর নামিয়েছিলেন। তো আমরা যেটা করছি করছি এলাকাবাসীর সহযোগিতায় সেই গ্যাসটি যাতে সরকার নির্ধারিত মূল্যে বিক্রি হয়ে যায় সেই বিষয়টি এনশিওর করছি। আমরা ফাইন করেছি তাকে বিশ হাজার টাকা, যেহেতু এটি তার প্রতিষ্ঠানও নয়, আমরা মধ্যখানে রাস্তার মধ্যখানে তাকে এটাই করলাম, ধরেছি স্থানীয় জনগণের সহযোগিতায়। পাশাপাশি তাকে সতর্ক করা হলো ভবিষ্যতে যদি এই ধরনের ঘটনা ঘটে তার যে ডিলারশিপ রয়েছে, যে লাইসেন্স রয়েছে, আপনারা জানেন এই ব্যবসা পরিচালনা করার জন্য গভর্নমেন্টেরও লাইসেন্স নিতে নিতে হয়, সে বিস্ফোরক লাইসেন্স বাতিল সহ অন্যান্য কঠোর ব্যবস্থা আমরা গ্রহণ করব। তো যে সংকট যতটুকু তার থেকে অনেক বেশি করে সেটাকে প্রচার করা হচ্ছে। কারণ কারা এই অনৈতিক ব্যবসা করবার অভিপ্রায় যাদের রয়েছে, অনৈতিক মুনাফা করবার যাদের ইচ্ছা রয়েছে, তারা এটি অনেক বেশি করে প্রচার করছেন এই জন্য যে একটা অস্থিরতা তৈরি হলে তারা আরো বেশি দামে বিক্রি করতে পারবেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গ্যাস যে পরিমাণ ই হওয়ার কথা তার থেকে খুব বেশি ডিফারেন্স হচ্ছে তা না, মূল্যের না, আমি বলছি সাপ্লাইয়ে, কিন্তু তারা বিভিন্নভাবে অনৈতিকভাবে স্টক স্টক করে ফেলছেন। সাধারণ জনগণ রাতের বেলায় এই ট্রাকটিকে আটক করেছে, যেটি এখানে কেন এবং বেশি দামে গ্যাস বিক্রি করতে চাচ্ছে কেন, এই সেন্স থেকে আটক করে তারা থানায় নিয়ে এসছে, এজন্য এই জিনিসটা আমাদের নজরে আসলো। এজন্য বলছি সাধারণ জনগণের সহযোগিতায় এইটি সম্ভব হয়েছে। সমস্যাটি হয়েছে শুধুমাত্র অবৈধভাবে মজুত করবার কারণে।
ঠিক।
তো এই বিষয়ে আমাদের নজরদারি অব্যাহত রয়েছে। পাশাপাশি সাধারণ জনগণকে আমি ধন্যবাদ জানাই যে তাদের সহযোগিতা পেয়েছি, পুলিশের সহযোগিতা পেয়েছি এবং এই কার্যক্রম অব্যাহত থাকবে। Thank you.